বাবা বাবা দূরে কবুল করা দাও।
ধরু আর দুই কবুল যাতে যাতে কমানি। গাইজ আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি নতুন বিয়ে করছি, এখনো দুইটা কবুল বলা বাদ আছে। এখন আজকে মেলা, আমার বউয়ের সাথে এখন মেলা করতে যাব। আপনারা সবাই দেখবেন আমাদের নিউ ব্লগ, সর্বপ্রথম ব্লগ আজকে, সবাই দেখবেন। চলে চলো শোনা। গাইস আমার বউ এখন চুরি মালা কিনবে, সবাই দেখবেন। আমি এখন ব্লগ ভিডিও করবো।
হয় সোনা, আইসো আমরা চুরি মালা কিনি।
বউ কি কিনিবে দেখো, ব্লগ চলতেছে, সব দামি দামি জিনিস নিবে, কে যেন আমাদের গরিব না ভাবে।
আচ্ছা ঠিক আছে, নিতেছি।
দেই এই ধরনের দেখ কি কি মাল পাওয়া যায় দেই। না এর এখানে খারাপ মাল, অন্য ধান যাই যাই এ ধরনের দেই। না এ ধরনের কম দামি মাল। এ তো পাশে রে। ও বউ দেখো কি নিবে নাও। ও বউ তাড়াতাড়ি দেখো, এখন দুটো কবুল কল বাদই আছে, তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি শপিং করো।
হাই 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 রে, আহুনো দুই রকম কবুল করে বাত আছে, আমি আল্লাহ কাছে ঠেকে থাকবো রে। ওই বউ নিয়ে যে কোনে কি হতেছে রে। হায় হায়।
খতম, বাই বাই।
বিয়াই, আপনার মেয়ের যে চরিত্র এত খারাপ আগে জানা ছিল না।
দের বিয়াই, আপনার তো ছেলেই তো পারল না। দুটো কবল বাদ দেই তো আপনার ছাড় কোন আমার বিটিক না কোন দিন গেল, আল্লাহ পাকি জানে কোন দিন নিয়ে গেল। যদি বিয়াই আমার মেয়ে কোন সর্বনাশ হতেছে, আপনার খবর আছে।
দণ্ড বাদ দেয়া দূরে তো সমান, চলেন খুঁজে নিয়ে আসি কোনে গেল। কোন যে গেল রে বাপু, কোন জায়গায় যে লুকায় আছে, কোন দে খুঁজমু। এখন কোনে উটকা পাই?
কোনে যে গেল রে? হায় হায় রে, আমার মেয়ের কি সর্বনাশ হইলো রে, কোনে যে নিয়ে গেল।
উর ভাই, উহুন মিয়া থাকা বুঝ হুনি মেলা দেখতেছি, দেখুন তো নন তো নন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো এক কথা।
বিয়ে হে বিয়ে হে ঠিকই কইছে, সামনে একটা মেলা দেখতেছে, মেলার ভিতরে থাকতে পারে, আসেন। এই বিয়ে, বিয়ে দাঁড়ান। আপনি ঠিকই কইছেন, আমার ছেলের কাপড় ভিডিও করা খুব শখ, এজন্য মেলার ভিতরে ঢুকতে পারে। চলেন মেলার মতো খুঁজি।
হে ভাই, আপনার কাপড় ভিডিও ভিডিও ছাড়েন, আমি আল্লাহ কাছে ঠেকে আছি, এখনো দূর কবুল করে বাত আছে, কাপড় ভিডিও বানাচ্ছেন। ওসব কথাবার্তা বাদ দিয়া চলেন খুঁজি গে।
এই দ্বন্দ্বের জিজ্ঞেস করেন।
ভাই, এটা কোনো নবদম্পতি আসা দেখছেন, জামাই বউ?
খায়া কাম পাই নাই, আপনাদের ওই চ্যাটের খবর নিবেন নাকি আছে জানেন থেকে।
ভাই নিজে শুয়ে যাই উত্তম, দোকান থেকে বউ ভ্রমণ হয় না দিছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসছিলাম হুলুলুলু টিভি থেকে বালমার্কা রিপোর্ট নিয়ে। এখানে কি দেখা যায়?
আগে পরিচয়টা দেন।
ওহো, এটাও তো কথা, পরিচয় তো দিই নাই। তো গাইস, এতক্ষণ ছিলাম অন্য টপিকসে, এখন আসতেছে মেইন টপিকসে। তো আমার নাম হচ্ছে স্যান্ডেল সামাদ।
হে ভাই, আপনি কি কন? আপনার নাম হলো হ্যান্ডেল সামাদ।
কে রে, তাই তো রে, আমার নাম তো হ্যান্ডেল সামাদ। আসলে উত্তেজিত আছিলাম তো নিজের নামটাই ভুলে গেছি। তো গাইস, কে রে ভাই, দেখ তো কি দেখা যায়, মেলা নাহি?
না রে ভাই, এটা দেখা যাচ্ছে গরুরা।
না রে, আমার সুন্দর ঠেকতেছে, কেবা জানি দেহ মনে হতেছে মেলা।
দেখতেছেন যে মেলা, তারপর কথা দেন কে?
এই যা হয়েছে হয়েছে, চল আগে মেলার ভিতরে দেখ।
কারণ ও যে কারো জানে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলেন চলেন।
এ কাজী সাহেব, আপনার চশমা কোনে?
চশমা হারা দিছি।
ওই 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 পা পা পা।
মেলার ভিতরে হারে গরম, বাইরে একটু আসি, সেই ঠান্ডা লাগছে। চলো একটু জায়গায় বসি গিয়া।
এ ভাই, এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওই যে মেলার মধ্যে দুটো নববধূ দাম্পত্য মাল আসছে, বিয়ার সাথে কিছু হয় নাই, কবুল টবুল কিছু না, অথচ জামাই বউ ঘুরতে আছে।
রে বিষয়টা কি দেখছো? বিয়া শাদী হয় নাই, নবদম্পতি করতেছে মেলার ভিতরে।
তাহলে ভাই আগে হুনে যাওয়া অনেক
বড় হেডলাইন হওয়া দেবো।
হ্যাঁ।
বিয়াই, কামটা কিন্তু আপনি ঠিক করলেন না। সওয়াল আমার, আর গায়ে হাত তুললেন আপনি।
দূর বিয়াই, সওয়ালকে আপনি কি বাদ ছিলাম নাই? আপনার সওয়াল আমার দোষ করছে, এজন্য মারছি।
তাই তো আপনি এইভাবে মারবেন? দোষ তো আপনার মেয়ে করছে।
আমারও কি মেয়ে দোষ করছে? সওয়াল আপনার সওয়াল হলো আমার মেয়ে গেল হাত ধরে টেনে নিয়ে গেল, আর মেয়ে কি দোষ করছে?
কথা তো ঠিকই কইছেন, কিন্তু ছেলে আর মেয়ে আবার গেল কোনে?
আসলেই তো নাই।